সমুদ্র সৈকতে ঘুরতে ঘুরতে চোখে পড়ল মানুষ আকৃতির 50 ফুট উঁচু বিশাল এক দানব। দুই পাশে আরো দুটির উপস্থিতি। সন্ধ্যার আলো আঁধারে পরিবেশে সৈকতে দৈত্য দানব দেখে লোকজনে ভিড় জমে যায়। কৌতূহলী মানুষজনের প্রশ্ন, কি করে এলো এসব? উত্তর মিলতে দেরি হলো না। সৈকত থেকে সংগ্রহ করা প্লাস্টিক বর্জ্য দিয়ে এমন ভাস্কর্য তৈরি করা হয়েছে। উদ্দেশ্য দূষণ সম্পর্কে মানুষকে জানানো। কক্সবাজার সমুদ্র সৈকতের বালুচরে সমুদ্রের প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্পর্কে পর্যটক সহ লোকজনকে সচেতন করতে প্লাস্টিক দানব ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। কক্সবাজারের জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে তৈরি করা হয়েছে প্লাস্টিকের দানব ভাস্কর্য। প্লাস্টিক বর্জ্য দিয়ে দানব ভাস্কর্য নির্মাণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের একদল শিল্পী। প্লাস্টিক বর্জ্যের সঙ্গে কাঠ, পেরেক ও আঠা লাগিয়ে তৈরি হয়েছে 50 ফুট উচ্চতার দানব ভাস্কর্য। দুপাশে দুটি ভাস্কর্যের উচ্চতা 15 ফুট। প্রিয় দর্শক, এই পরিবেশ আমাদের, তাই রক্ষা করা আমাদের দায়িত্ব। আসুন, পরিবেশকে রক্ষা করার জন্য আমরা আমাদের ব্যবহৃত প্লাস্টিকগুলো নির্দিষ্ট জায়গায় ফেলি এবং সেটি রিসাইকেল করে আবার পুনরায় ব্যবহার করার চেষ্টা করি। প্রিয় দর্শক, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।